হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো আজারবাইজান নিয়ে, যেটা নিয়ে বহু বিতর্ক রয়েছে এবং বিভিন্নজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ফোন করলে বিভিন্ন সময় আজারবাইজান সম্পর্কে জানতে চান। তো যারা আজারবাইজান সম্পর্কে জানতে চান বা আজারবাইজানের কাজের বিষয় সম্পর্কে জানতে চান তাদের তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা বানানি। তো অনেক ভাই বন্ধু আমাকে ফোন করে আজারবাইজান সম্পর্কে জানতে চান যে আজারবাইজান আদৌ ইউরোপের ইউরোপের দেশ কিনা। তো আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে আজারবাইজান ইউরোপের দেশ এবং সেটা প্রুফ সহকারে আপনাদের আমি দেখাতে চাচ্ছি। তো আপনারা আশা রাখি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা আমি ইউরোপের দেশ বলেছিলাম বলে এর আগের একটা ভিডিওতে অনেকে আমাকে অনেকভাবে কমেন্টস করেছেন, অনেকেই বলেছেন যে না ভাই, এটা ইউরোপের দেশ না, এটা কীভাবে কুচিত ইউরোপের দেশ হতে পারে না। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা বানানো। তো বানানোর ক্ষেত্রে আজকে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব, ভিডিওটি লম্বা হতে পারে, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো বন্ধুরা, বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যারা আজারবাইজান যেতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবার সদস্য নয়, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আজারবাইজান সম্পর্কে যারা জানতে চান যে আজারবাইজান কাজের ভিসা বা আজারবাইজানের যে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আর কি আমি, সেটা হচ্ছে আজারবাইজান কাজের ভিসা, এই বিষয় নিয়ে আলোচনা করব। আজারবাইজান কাজের ভিসা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। আজারবাইজান যাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজারবাইজান কাজের ভিসা কীভাবে পাবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আজারবাইজান কাজের বেতন কেমন, আজারবাইজান যাওয়ার খরচ কত, আজারবাইজান জব অফার লেটার আপনারা কীভাবে পাবেন, কোথা থেকে পাবেন, আজারবাইজান কোন কাজের চাহিদা বেশি, আট নাম্বার এটা আছে। তো এই বিষয়গুলো মূলত আজকে আমরা আলোচনা করব। তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো যারা যারাই আজারবাইজান দেশ সম্পর্কে জানতে চান বা আজারবাইজান যেতে চান, কাজের বিষয় বিভিন্ন কাজের বিষয়ে যেতে চান, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
তো আমরা যে আটটা টপিক নিয়ে আলোচনা করব আজকে মূলত, যে আজারবাইজান কাজের ভিসা, আজারবাইজান কাজের ভিসা আবেদন প্রক্রিয়া, আজারবাইজান যাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজারবাইজান কাজের ভিসা আপনারা কীভাবে পাবেন, আজারবাইজান কাজের বেতন কত বা যাওয়ার খরচ কেমন, জব অফার লেটার কীভাবে পাবেন এবং কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি, এই বিষয়গুলো আলোচনা করব। তো আলোচনা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখন আমরা প্রথমেই যে জিনিসটা জানবো সেটা হচ্ছে, আবারও বলে রাখি যে আজারবাইজান হচ্ছে ইউরোপ কান্ট্রির একটি দেশ, সেটা আমি প্রুফ দেবো সবার লাস্টে। কীভাবে ইউরোপের দেশ হলো সেটাও আমি জানাবো আপনাদের। আশা রাখি আপনারা বুঝতে পারবেন। দেখান দেখার পরে প্রুফ দেওয়ার পরে তো আপনারা অবশ্যই মেনে নেবেন যে আজারবাইজান হচ্ছে ইউরোপের একটি দেশ। আজকে আমরা কথা বলবো আজারবাইজান কাজের বিষয় নিয়ে। আপনারা আজারবাইজান কাজের ভিসা নিয়ে যেতে পারবেন এবং কাজে নিয়োজিত হতে পারবেন, সেই সাথে কত টাকা খরচ হবে এবং ভিসার দাম কত এবং বর্তমানে কোন কাজগুলো চাহিদা সবচেয়ে বেশি, আমরা মূলত এটি নিয়ে আলোচনা করবো। এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম দেশ হলো আজারবাইজান, এখানে বলা আছে, কিন্তু আজারবাইজান মূলত ইউরোপের একটি দেশ। সেটা প্রথমে বললাম যে সেটা আমরা আপনাদের অবশ্যই একটি প্রুফ দেবো। এখানে বর্তমান নতুন নতুন ধরনের বিভিন্ন কাজের সুযোগ তৈরি হচ্ছে এবং গার্মেন্টস কর্মী, ইনডোর ক্লিনার সহ সেলসম্যান কাজের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, তাই সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আসি আমরা আজারবাইজান কাজের বিষয় নিয়ে। বর্তমানে Azerbaijan garments worker, indoor cleaner, food packaging, salesman, factory driving, hotel, restaurant, construction সহ বিভিন্ন ধরনের কাজের ভিসা পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর প্রচুর লোক লোকের কি বলবো যে প্রচুর লোক আজারবাইজান সম্পর্কে জানতে চায় এবং আজারবাইজান কাজের বিষয় সম্পর্কে জানতে চায়। সেক্ষেত্রে আপনারা যেভাবে যাবেন সেটা হচ্ছে, ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনারা সরাসরি ইন্ডিয়া আজারবাইজান দূতাবাস হতে আবেদন করতে পারবেন, অথবা ইন্ডিয়ান বিভিন্ন এজেন্সি রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আজারবাইজানের কাজের বিষয় সম্পর্কে জানতে পারবেন, আবেদন আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সরকারি সরাসরি আপনারা যদি বাংলাদেশ থেকে যেতে চান তাহলে দুবাই থেকে আজারবাইজান যেতে পারবেন, অথবা বাংলাদেশ থেকে বোয়েসেল অথবা বিএমইটি এর মাধ্যমে যোগাযোগ করে কাজের বিষয় নিয়ে আপনারা আজারবাইজান যেতে পারবেন। তবে অবশ্যই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাকে বোয়েসেল অথবা বিএমইটি পাঠা পাঠাতে পারবে এবং তারা বর্তমানে কোনো কাজের প্রতি লোক নিচ্ছে সেই বিষয়ে তারা নিশ্চিত করে বলতে পারবে। তো যারা আজারবাইজান সম্পর্কে আজারবাইজান যেতে চান তারা অবশ্যই ইন্ডিয়া দূতাবাস থেকে ভিসা নেবেন, অথবা বাংলাদেশের যে বোয়েসেল আছে তাদের সাথে যোগাযোগ করে যখন তারা চাকরি সার্কুলার ছাড়বে তাদের মাধ্যমে যেতে পারেন। এবং বিভিন্ন এজেন্সি আছে ইন্ডিয়াতে, তারা আপনাকে আজারবাইজান পাঠানোর জন্য আপনাকে হেল্প করতে পারে।
অথবা চাইলে বাংলাদেশে অনেক বিভিন্ন বেসরকারি এজেন্সি রয়েছে যারা আপনাকে আজারবাইজান কাজের ভিসা দিয়ে তারা পাঠাতে পারবে। সে এক্ষেত্রে আপনার সরাসরি কোনো বেসরকারি অথবা সরকারি প্রতিষ্ঠান রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারেন। তবে এক্ষেত্রে আপনারা যদি কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে চান না চান তাহলে অবশ্যই বিএমইটি অথবা বোয়েসেলের সাথে যোগাযোগ করবেন। আজারবাইজানের ভিসা পেতে হলে আপনাকে বাংলাদেশে অবস্থিত প্রবাসী কল্যাণ ভবন থেকে অথবা বিএমইটি এর মেইন শাখা থেকে আপনারা যোগাযোগ করে আজারবাইজানের কাজের ভিসা আবেদন করতে পারবেন। তবে সম্পূর্ণ করতে হলে আপনার প্রয়োজনীয় কিছু কাগজপত্র প্রয়োজন এবং আপনার দক্ষতার ভিত্তিতে বর্তমানে আপনি কোন কাজে নিয়োজিত আছেন এবং আপনার কোন কাজের প্রতি দক্ষতা আছে সেটা প্রমাণ হিসেবে আপনাকে দেখানো লাগতে পারে। অবশ্যই লাগবে, আপনার অভিজ্ঞতা সনদ লাগবে এবং আপনাকে আগে থেকে জেনে নিতে হবে যে বর্তমানে কি আজারবাইজানের লোক নিচ্ছে কিনা এবং কোন পদের কোন পেশার লোক নিচ্ছে সেটা আপনাকে জেনে নিতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনার ভিসা আবেদন করার জন্য অনেকটাই সহজ হবে এবং আপনি সরাসরি ইন্ডিয়া দূতাবাস আজারবাইজানে ভিসা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার পার্সোনাল কোনো লোক থাকা লাগবে অবশ্যই অবশ্যই। এখন আপনারা আজারবাইজান যাবেন, সেক্ষেত্রে আপনার কী কাগজপত্র লাগবে এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই শুধু আজারবাইজান না, আপনার যেখানেই যান অবশ্যই আপনাকে কাগজপত্র দেখাইতে হবে এবং কে কাগজপত্রগুলো সাবমিট করতে হবে এবং সেটা অবশ্যই রিয়েল হতে হবে। ফেক কোনো কাগজ দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করবেন না। আজারবাইজান কাজের বিষয় নিয়ে যেতে হলে আপনার প্রয়োজনীয় কিছু কাজ কাগজপত্র লাগবে। সমস্ত কাগজপত্র যদি আপনি আবেদনের সাথে কাজ সাথে কাজ করেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটা বৃদ্ধি পাবে। তাই চলুন কী কাগজপত্র লাগে দেখাই। এক নম্বর হচ্ছে ছয় মাস মেয়াদের একটি পাসপোর্ট লাগবে অবশ্যই, এটা হচ্ছে সর্বপ্রথম। দুই নম্বর হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তিন নম্বর দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। চার নম্বর চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত চারিত্রিক সনদ, শিক্ষা চারিত্রিক সনদ, পরিচয়পত্র, এই যেগুলো আছে। নির্দিষ্ট কাজের উপর ট্রেনিংয়ের সার্টিফিকেট লাগবে, যাকে বলে পিডিও সার্টিফিকেট, সেটা আপনাকে অবশ্যই বিএমইটি রেজিস্ট্রেশন করে আপনাকে নিতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। আজারবাইজানে কোন কোম্পানি হতে ইনভাইটেশন লেটার লাগবে। আপনি শুধু আজারবাইজান না, পৃথিবীর যে দেশেই যেতে চান না কেন আপনাকে অবশ্যই একটি জব অফার লেটার থাকতে হবে। এর জন্য আপনাকে সুন্দর একটি সিভি এবং কভার লেটার প্রয়োজন হতে পারে। বিভিন্ন দেশের জন্য বিভিন্নভাবে সিভি এবং কভার লেটার বানানো হয়। তো যারা সিভি এবং কভার লেটার আমার কাছে নিতে পারেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। যদিও এখন একটু নেটের সমস্যা, নেট দুর্বল, অনেক সময় আমি মেসেজ পাই না। তো আপনারা যারা খুব দ্রুত দরকার তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সুন্দর সিভি এবং কভার লেটার আপনাদের বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো আজারবাইজান কাজের ভিসা কীভাবে পাবেন? প্রথমে বলে দিয়েছি, আজারবাইজান কাজের ভিসা নিতে হলে বোয়েসেল অথবা বিএমইটির মাধ্যমে যোগাযোগ করতে হবে, অথবা বাংলাদেশের বিভিন্ন বেসরকারি এজেন্সি রয়েছে যারা আপনাকে আজারবাইজান কাজের ভিসা দিতে পারবে। তবে এক্ষেত্রে বেসরকারিগুলোতে একটু খরচ বেশি পড়বে, তাই অবশ্যই আগে সরকারিভাবে আপনি আজারবাইজান যাওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে অনেকটা খরচ কম হবে। তবে আপনি যদি বেসরকারিভাবে যেতে চান তাহলে আমাদের তাদের কাজের চুক্তি অনুযায়ী এবং কত ঘন্টা ডিউটি করা লাগবে এবং কত টাকা বেতন দিবে এটা নির্ধারিত করে তারপর যাওয়ার সিদ্ধান্ত নেবেন। যাওয়ার আগে আপনাকে এগুলো ভাবতে হবে, যাওয়ার পরে ভেবে কোনো লাভ নাই। আপনার যাওয়ার আগে অবশ্যই যে এজেন্সির মাধ্যমে যাবেন বা যাদের মাধ্যমে যাবেন তাদের কাছে জেনে নেবেন যে আপনার বেতন কত, আপনার কয় ঘন্টা ডিউটি করতে হবে, সব বিষয়গুলো আপনারা জেনে শুনে তারপরে যাবেন। তো আজারবাইজান একজন শ্রমিকের মাসিক বেতন হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ এ জেড এন। এছাড়াও ওভার টাইম সহ একজন কর্মীর বেতন এবং তার থেকে বেশি পাওয়া সম্ভব। তবে এক্ষেত্রে যারা পার্ট টাইম সহ আনুষঙ্গিক অন্যান্য কাজে নিয়োজিত থাকে তাদের তাহলে তাদের বেতন মান্থলি বেশি তোলা সম্ভব। তবে আজারবাইজান লোয়েস্ট বেতন হচ্ছে সাতশো পঞ্চাশ। আহত আহতদের হায়েস্ট এভারেজ বেতন হিসেবে ধরা হয়ে থাকে তেরো হাজার দুইশো এ জেড এন, মানে হচ্ছে আজারবাইজানে যে টাকার মান আছে সেই মান অনুযায়ী। এক্ষেত্রে আপনার কোম্পানির সঙ্গে অবশ্যই চুক্তি করে নিতে হবে যে আপনি ওভার টাইমে কী কী কাজ করতে পারবেন এবং ওভার টাইমে সুযোগ সুবিধা আছে কি না এবং যাতায়াত খরচ কি তারা বহন করবে এবং থাকার ব্যবস্থা কি বহন করবে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই নিশ্চিত হয়ে তারপরে পা দেবেন। তারপরে আসি আজারবাইজান যাওয়ার খরচটা। আসলে খরচটা আসলে ওইভাবে বলা যাবে না, কারণ হচ্ছে যদি আপনি প্রথমে বলেছি যদি বেসরকারিভাবে যান সেক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে, আর যদি সরকারিভাবে যান সেক্ষেত্রে খরচ অনেক কম পড়বে। আজারবাইজানের জব অফার লেটার আপনারা কীভাবে পাবেন? কাজের ধরন হচ্ছে indoor cleaner, medical cleaner, garments worker, salesman. Visa processing time হচ্ছে এক মাস থেকে সর্বোচ্চ পনেরো দিন। খরচ হচ্ছে ছয় লক্ষ টাকা। বিমান ভাড়া সহ আনুষঙ্গিক অন্যান্য খরচের মধ্যে ইনক্লুড করা আছে ছয় লক্ষ টাকা। প্রয়োজনীয় কাগজপত্র আগেই বলেছি, ছয় মাস মধ্যে পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা তার প্রমাণ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা। ফাইল জমা দেওয়ার এক মাসের মধ্যে ফ্লাইট এবং টিকিট কাটা হবে এবং অবশ্যই ইন্ডিয়ান ভিসা থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান এজেন্টের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে এবং পাসপোর্টের সম্পূর্ণ একটি কপি তৈরি করে রাখতে হবে এবং একটি চেক সিকিউরিটি হিসেবে এজেন্সিতে জমা দেওয়া লাগতে পারে। এখন আছে আজারবাইজান কোন কাজের চাহিদা বেশি। বর্তমানে আজারবাইজানের ফুড প্যাকেজিং, গার্মেন্টস, ড্রাইভিং সহ বিভিন্ন কাজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে তাদের গভর্নমেন্ট জব ওয়েবসাইটগুলোতে। সে তুলনায় বর্তমানে হোটেল সব ড্রাইভিং বিষয় এবং ফ্যাক্টরির কাজে গুলো সাধারণত বেশি দেখা যাচ্ছে, তাই সেই তুলনায় এই সমস্ত কাজের চাহিদা বেশি। বাংলাদেশ হিসেবে সেখানে কাজে নিয়োজিত আছেন তাদের আনুষঙ্গিক চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকার মতো বেতন হয়ে থাকে এই সমস্ত কাজের উপরগুলো।
তো বন্ধুরা, যারা আজারবাইজান যেতে চান, যারা আজারবাইজান সম্পর্কে ধারণা নাই বা আজারবাইজান সম্পর্কে জানেন না, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আশা রাখি ভিডিওটি আপনাদের একটু নতুন ধারণা দিবে। তো বন্ধুরা, যারা জানতে চেয়েছিলেন যে আজারবাইজান কি আসলে ইউরোপের দেশ কিনা, তো আমি আপনাদের ছোট্ট একটি দেখাবো, আশা রাখি আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আজারবাইজান সম্পর্কে আগে আপনাদের ধারণা থাকতে হবে। আপনারা যদি আজারবাইজান যেতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আজারবাইজানকে আসলেও কি ইউরোপের দেশ কিনা, এটা অনেকেই জানতে চেয়েছেন। তো তাদের জন্য মূলত আজকে আমি যে জিনিসটা দেখাচ্ছি যে আজারবাইজান আসলে আজারবাইজান দেশ ইউরোপ কিনা, এটা জাস্ট জানার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করব একটা জিনিস। এক মিনিট, এই যে আজারবাইজান, তো ধরেন আজারবাইজান, এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে ককেশাস অঞ্চলের একটি রাষ্ট্র, পূর্ব ইউরোপ এবং পশ্চিম এশিয়ার মধ্যে অবস্থিত। আজারবাইজান ভাষায় হচ্ছে, ভাষা আছে তাদের নাম হচ্ছে আজারবাইজান প্রজাতন্ত্র, পুরো পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র। তো যারা আজারবাইজান সম্পর্কে অনেকেই আমাকে অনেক কথা বলেছেন, তো তাদের জন্য জানিয়ে রাখি যে আজারবাইজানটা হচ্ছে পুরো পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র। এটি কৃষ্ণ সাগর ও ক্যাসপিয়ান সাগরের মধ্যবর্তী স্থলস্টক দক্ষিণ ককেশাস অঞ্চলের সবচেয়ে পূর্বে অবস্থিত রাষ্ট্র। তার মানে আপনারা শিওর হয়ে নেবেন যে এখানে দেখেন সুন্দরভাবে বলা আছে, আপনারা আবার একটু যদি দেখতে চান সেক্ষেত্রে আমি দেখাতে পারি। এখানে সুন্দরভাবে বলা আছে পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র, পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র। তার মানে হচ্ছে আজারবাইজান হচ্ছে পূর্ব ইউরোপ ও পশ্চিম ইউরোপের মধ্যে অবস্থিত। এটা আপনারা ইউরোপ অনায়াসে বলতে পারেন, আমরা বলতে পারি। তো এটা নিয়ে অনেকেই অনেকভাবে বলে যে আসলে এটা এশিয়া মহাদেশ বা এনতেন অমুক তমুক, আসলে বিষয়টা এরকম না। দেখেন আপনি যদি এই দেশটির উত্তরে হচ্ছে রাশিয়া, পূর্বে কাস্পিয়ান সাগর, দক্ষিণে ইরান, পশ্চিমে আর্মেনিয়া এবং উত্তর পশ্চিমে হচ্ছে জর্জিয়া। তো যারা আজারবাইজান সম্পর্কে যারা বিভিন্ন তথ্য আপনারা পেয়েছেন, তো এটা হচ্ছে উইকিপিডিয়ার একটা তথ্য, উইকিপিডিয়া কখনো মিথ্যা বলে না। তো আবারও বলে রাখি, পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র হচ্ছে আজারবাইজান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যারা যাদের সন্দেহ ছিল যে এশিয়া মহাদেশ, তারা